আসসালামু আলাইকুম গাইস, আমি Tazrian চলে এলাম আপনাদের মাঝে আমার একটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আমার সুইট সুইট লাভলি ভিউয়ার্স? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ভিডিওটা আমার জন্য খুব স্পেশাল, কারণ সতেরো বছর পর আমি আবার ভোট দিতে গেলাম। হ্যাঁ, সতেরো বছর একটা প্রজন্ম বড় হয়ে যায় এই সময়ে। স্কুল পড়া একটা বাচ্চা বড় হয়ে চাকরি করতে শুরু করে, দেশে অনেক কিছু বদলে যায়, মানুষ বদলায়, সময় বদলায়। আর আজ আমি আমার ভোট কেন্দ্রে দাঁড়িয়ে। সকালে যখন বের হলাম, রাস্তায় একটা আলাদা পরিবেশ ছিল। কেউ চুপচাপ যাচ্ছে, কেউ আলোচনা করছে, কেউ আবার প্রথমবারের মতো ভোট দিতে এক্সাইটমেন্ট লুকাতে পারছে না। আমার মনে হচ্ছিল এই লাইনে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ আসলে দেশের ভবিষ্যৎ নিয়ে একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এসেছে। ভোট দেওয়া হয়তো কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু এই কয়েক মিনিটের পেছনে থাকে অনেক বছরের আশা, অনেক প্রত্যাশা। সতেরো বছর পর ব্যালটের সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, সময় যেন একটু থেমে গিয়েছিল। আমরা অনেক সময় ভাবি আমার একটা ভোট কি আসে যায়, কিন্তু সত্যি কথা হলো গণতন্ত্র তৈরি হয় হাজার হাজার একটা ভোট দিয়ে। আজকে ভোট দিতে গিয়ে মনে হচ্ছিল শুধু এটা একটা সিল না, একটা অধিকার, একটা অংশগ্রহণ। সতেরো বছর দেশে অনেক পরিবর্তন দেখেছি, অর্থনীতি, প্রযুক্তি, সমাজ সবকিছু বদলেছে, কিন্তু একটা জিনিস একই আছে, মানুষের আশা। মানুষ এখনো চায় উন্নতি, মানুষ এখনো চায় নিরাপত্তা, মানুষ এখনো চায় সম্মান নিয়ে বাঁচতে। ভোট কেন্দ্রে দাঁড়িয়ে একটা জিনিস খুব বুঝলাম, আমরা সবাই আলাদা মতের হতে পারি, কিন্তু আমরা সবাই একই দেশের মানুষ। ভিন্ন মত থাকা স্বাভাবিক, কিন্তু শান্তিপূর্ণভাবে নিজের মত প্রকাশ করা এটা সততার পরিচয়। আজকে আমি কোনো দল নিয়ে কথা বলছি না, আজকে শুধু আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। সতেরো বছর পর ভোট দিতে পেরে বুঝলাম সময় যতই চলে যাক, নাগরিক হিসাবে আমাদের ভূমিকা কখনো শেষ হয় না। ভোট দেওয়া শেষ করে যখন বের হলাম, আকাশের দিকে তাকিয়ে একটু কথা ভাবছিলাম, এই দেশটা আমাদের, এই ভবিষ্যৎটা আমাদের। আমরা যদি সচেতন থাকি, দায়িত্বশীল থাকি, তাহলে পরিবর্তন ধীর হলেও আসে। আজকের ভিডিওটাতে ছিল আমার অনুভূতি। সবাই শান্তিপূর্ণ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আবার দেখা হবে পরের ব্লগে।